আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। ছোট জাপানি, বড় জাপানি, পিচি জাপানিকে নিয়ে চলে যাচ্ছি মেলাতে। এটা হচ্ছে আমার এলাকাতে। এই মেলাটা প্রতিবারই হয়। টুকিটাকি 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 জিনিস নিয়ে বাসায় চলে আসা হয়। ঘোরাফেরা করে ছোট জাপানি বড় জাপানির মন ভালো হয়। পাগলামি করে চলে গেছি রাতের দিকে মেলাতে ঘুরতে। বড় জাপানি হাসতেছে, ছোট জাপানি আমার কোলে, পিচ্চি জাপানি ওর মার কোলে। মেলাতে ঘুরতে নাকি সবারই ভালো লাগে, অবাক করা বিষয়। এখানে হাতের তৈরি মিষ্টি খাচ্ছে ছোট জাপানি, বড় জাপানি, পিচ্চি জাপানি। তো দেখতে দেখতে মেলা শেষে চলে আসছি, শেষ থেকে শুরু করতেছি। এগুলা খেয়ে সামনে হাঁটবো এখনই, শেষের থেকে শুরু করে শেষে গিয়ে শেষ করব।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে?
জি জি ব্লগার ভাই, আপনি আবার ভিডিওর মাঝখানে কখন চলে আসলেন? মেলাতে গিয়ে বেলুন না ফাটালে আপনি কিভাবে মেলায় ঘুরলেন? যখনই মেলাতে ঘুরতে যাই বেলুনটা ফাটানো লাগে, এটা আমার অনেক মজা লাগে। ছোটবেলার স্মৃতিটা আবারও মনে পড়ে গেল। এখানে পিচ্চি জাপানি হাতে স্টিকার লাগাই ফেললো। স্টিকার লাগানোর কাজ উনি অনেকদিন ধরে করতেছে। ছোটবেলায় আমিও ওনার কাছে স্টিকার লাগাইতাম, সেই কথাটা মনে পড়ে গেল, পুরানো কথায় চলে গেলাম। একথা বলতে বলতে সামনের দিকে আগাইতে আগাইতে ছোট জাপানি, পিচ্চি জাপানি, বড় জাপানি সবগুলোর স্টিকার লাগানো শেষ হয়ে গেছে। সামনে চলে যাব।
কথা কি হান্ড্রেড পার্সেন্ট ওকে?
ওদের মুখ হাসি খুশি করার জন্য এত কিছু করা, এদিকে আমার পকেটের কাম সারা। এইটা লাগানোর পর শেষ। আমার ব্লগ আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন চলে আসছে বড় জাপানির পালা। চলুন সামনে কি হচ্ছে সেটা দেখাই। হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে সামনের দিকে আগাই। পিচ্চি জাপানির সাথে নিয়ে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে সামনের দিকে। খেলনার দোকান দেখে ফেলছে। ঝালমুড়ি খেয়ে ছোট্ট জাপানি পিচ্চি জাপানি দৌড়াতে দৌড়াতে খেলনার দোকানে চলে আসছে। খেলনার দোকান দেখে ফেলছে, এখন এখান থেকে সরাইতে পারতেছি না। তারপর আমি আস্তে আস্তে দৌড়াইতে পারতেছি না, কারণ মেলার মধ্যে ছিল অনেক জ্যাম। ছোট জাপানি বড় জাপানিকে খেলনা কিনে দেওয়া, এটা হচ্ছে আমার কাম। খেলনাপাতি নেওয়ার পর এখানে চলে আসছি চুরির দোকানে। আমার অর্ধাঙ্গি নাকি ছোট্ট একটা চুড়ি নিবে। চুড়ি নেওয়া শেষে কেনাকাটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে চলে আসছি চটপটির দোকানে। চটপটি ফুচকা খেয়ে নাকি ছোট জাপানি বড় জাপানি বাসা যাবে। একথা শুনে আমি ক্যামেরাটা নিচে আমার দিকে ঘুরাই, এখন আমি কি করি ভাই? একথা বলতে বলতে চটপটি বাদ দিয়ে ফুচকা চলে আসছে দুই প্লেট। কি বলবো, ছোট জাপানি বড় জাপানি ফুচকা খেয়ে বলতেছে আমার আব্বু এ গ্রেট। কি আর বলবো, এই কথা শুনে মনকে সান্ত্বনা দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। মেলাটা হয় দুই দিনের জন্য, আমি ঘুরতে গেছিলাম আধা ঘন্টার জন্য। মেলাতে যেতে কোনো টাকা পয়সা লাগে না, হাঁটি হাঁটি চলে গেছি। হাঁটি হাঁটি দৌড়াইতে দৌড়াইতে লাফাইতে লাফাইতে চলে গেছে ছোট জাপানি বড় জাপানি, তার মাঝখানে আমিও চলে গেছি।
তো বিষয়টা বুঝতে পারছেন?
বলার আছে অনেক কিছু, সামনের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ এখন এতে রেগুলার ব্লগ পাবেন। একথা বলতে বলতে সামনে আগাইতে আগাইতে মেলা ঘোরা শেষ হয়ে গেছে। দেখা হবে অন্য কোনো ব্লগে ভাই। আজকে আমি টাটা, বাই বাই।
কি বললেন আপনি?
ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, কারণ হচ্ছে সামনে আরো নতুন নতুন হাসি হাসি ব্লগ পাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে এখান থেকে চলে যাই ছোট জাপানি পিচ্চি জাপানিকে নিয়ে। নেক্সট কবে দেখা হবে সেটা আল্লাহই জানে।